হাজার হাজার যুবকদের উপস্থিতি প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ। চিৎকার দিয়ে বলেন, ঠিক না বেঠিক? ঠিক। কারণ গত 15 বছরের যে নির্যাতন, নিপীড়ন, অন্যায়, অত্যাচার, অবিচার, খুন, খুম মানুষের উপরে বাড়া হয়েছে, বর্তমান 80 ভাগের উপরে মানুষ, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, অমুসলিম হোক আর মুসলমান হোক, সকলে এখন শপথ নিচ্ছে, নতুন করে আর কোনো স্বৈরাচার, কোনো জালেম, কোনো অন্যায় অত্যাচারী, কোনো শাসককে আমরা ওই ক্ষমতার চেয়ার দখল করতে দেব না। ঠিক না বেঠিক? এর জন্য যদি আবার রাজপথে আবু সাইদের মতো, মুগ্ধর মতো যদি আবার বুক পেতে দিয়ে জালিমের গুলিগুলো হজম করতে হয়, তার জন্য বাংলার তাওহীদি জনতা প্রস্তুত আছে। এর জন্য যদি আবার নতুন করে কোনো ষড়যন্ত্র, কোনো হামলা, মামলা, মোকদ্দমা, যদি জেল জরিমানা হয়, যদি আবার ফাঁসির কাষ্ঠ ঝুলতে হয়, তার জন্য মুসলমান প্রস্তুত আছে। কিন্তু কোনো জালিমিকে আমরা আর ক্ষমতার চেয়ার দখল করতে দেব না, দেব না, দেব না। ঠিক না বেঠিক?